নমস্কার বন্ধুরা, এই যে দেখছেন নিম পাতা, এই যে দেখছেন নিম ডাল তুলবো, নিম ডাল থেকে নিম তেল করব আর নিমের কীটনাশক তৈরি করব, তার জন্য নিম পাতা নিতে এসেছি। তো এই যে দেখছেন নিম পাতাগুলো কাটা হয়ে গেছে, নিম ডাল নিম পাতা সব কেটে ফেলেছি। এবার এগুলো শুকোতে হবে দশ থেকে পনেরো দিন। শুকানোর মাঝে মাঝে জল, গুড় জল, ভাতের ফ্যান আর গুড় জল একসঙ্গে মিক্সড করে ছিটিয়ে ছিটিয়ে দেবো আর এটা শুকাবো। তারপর আস্তে আস্তে এটা খোলে পরিণত হবে। এটা খড়মড়ে হয়ে গেলে তখন এটা ডাস্ট করে নেবো আর একটু জল ছিটিয়ে রেখে দেবো। তো এখন দশ পনেরো দিন পর বাদে আমি আবার এসে আপনাদের সঙ্গে কথা বলবো। এই যে দেখছেন নিমখোলগুলো দশ দিন মতো শুকিয়েছি। তারপর শুকানোর সময় ভাতের ফ্যান গুড় জল মিক্সড করে ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি। তারপর এটা মিক্সিতে পেস্ট করে এই যে গুঁড়ো হয়ে গেছে, এটা হয়েছে নিমখোল। এই নিমখোল আমি গাছের গোড়ায় অল্প অল্প করে দেবো, খুব বেশি দিলে হবে না, ভালো যে পোকামাকড় সেগুলোও মারা যেতে পারে, সেটা আবার ক্ষতি হতে পারে। তাই আপনারা পটিং মিক্স তৈরি করার সময় নিমখোল দেবেন আর এক মাস অন্তর অন্তর একটু একটু করে প্রত্যেকটি গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাহলে পোকামাকড় লাগার উপদ্রব থেকে বাঁচা যেতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি টিকিট টিপে দেবেন। নমস্কার, ধন্যবাদ।